হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প ডেভিল বর পর্ব ছয় সাত, লেখিকা শিপা আফরিন। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। তাহলে চলুন গল্পে ফিরে যাই। তুমি রাজি তো বেবি? মুচকি হেসে রিহানের কথা শুনে আঁচলের কাশি উঠে যায়। এই অসভ্যটা বলে কি, এবার আমি কি করব? নিজের কথায় যে নিজেই ফেসে গেলাম, ধুর ভাল লাগে না মনে মনে। রিহান বলল, তোমার ভাবনা শেষ হলে আমার কথার উত্তর দাও, দাঁতে দাঁত চেপে। আঁচল বলল, কি উত্তর দিব বলুন? আমি তো প্রথম দিনই আপনাকে বলে দিয়েছি আমি আপনাকে স্বামী মানতে পারবো না, শুধুমাত্র জিসানকে ভালোবাসি এবং ওকেই ভালোবাসবো। এই সহজ কথাটা কেন বুঝতে পারছেন না আপনি বলুন তো? আঁচলের কাছ থেকে রিহান এমন উত্তর আশা করেনি। আঁচলের কথাগুলো শুনে রিহানের প্রচণ্ড রাগ উঠে গেছে। আঁচলের মুখে আবার জিসানের নামটা শুনে রিহানের রাগের পরিমাণটা যেন দ্বিগুণ হয়ে গেছে। আঁচল রেহানের মুখের দিকে তাকিয়ে ভয়ে জমে গেছে। এতক্ষণ আঁচল রেহানকে শুধু কথা শুনিয়েই গেছে, একবারও রেহানের দিকে তাকায়নি। এখন তো বেচারির যায় যায় অবস্থা। আঁচল বলল, আসলে আমি। আঁচলকে আর কিছু বলতে না দিয়ে রেহান আঁচলের গলা চেপে ধরে। রিহান বলল, কি ভাবিস নিজেকে? হ্যাঁ, তোর এখন বিয়ে হয়ে গেছে, তুই এখন অন্য কারো স্ত্রী, তোর মুখে অন্য ছেলের নাম আসে কি করে? লজ্জা করে না তোর বারবার নিজের স্বামীর সামনে অন্য ছেলের নাম নিস? এতই যখন জিসান জিসান করিস তাহলে আমার সাথে বিয়েতে রাজি হয়েছিলি কেন? আমি কি তোকে জোর করে বিয়ে করেছিলাম? রিহান আঁচলের গলা চেপে ধরেই রেগে কথাগুলো বলছিল। এদিকে আঁচলের নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখনই মরে যাবে। আঁচল নিজের দুহাত দিয়ে রিহানের হাতটা সরাতে চাইছে, কিন্তু পারছে না।
আঁচলের দু চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। রিহান আঁচলের চোখে পানি দেখে আঁচলকে ছেড়ে দেয়। রিহান বলল, উফ, কেন যে আঁচলকে কষ্ট দিতে গেলাম। এমনি ওর মনে আমার কোনো জায়গা নেই, তার মধ্যে বারবার ওকে কষ্ট দিয়েই আরও দূরে সরে যাচ্ছি। কিন্তু আমি বা কী করব? আমি তো আমি তো চাই ওকে নিজের ভালোবাসায় বাঁধতে। ওর মুখে বারবার অন্য ছেলের নাম সহ্য করতে পারি না। আর মনে মনে রিহান আঁচলের গলা ছেড়ে দিলে আঁচল কাশতে থাকে। আঁচলের চোখ দিয়ে এখনও পানি পড়ছে, যা রিহান স্পষ্ট বুঝতে পারছে। আঁচল বলল, ছেড়ে দিলেন কেন? মেরে ফেলুন, মেরে ফেলুন আমায়, অন্তত আপনার এই রূপটা আর দেখতে হতো না। রিহান বলল, তুমিই তো ছাড়তে চাইলে, না হলে তো আজ সত্যি মেরে ফেলতাম তোমায়। আঁচলের কান্না থামাতে ঠান্ডা করে বলে। আঁচল বলল, একদম ফাজলামি করবেন না বলে দিলাম। আপনি আসলে একটা বাজে লোক। আপনাকে বিয়ে করতে রাজি হওয়াটাই আমার আমার সবচেয়ে বড় ভুল। আর হ্যাঁ, বলছিলেন না আপনাকে কেন বিয়ে করলাম? বিয়ে করেছি শুধুমাত্র মা বাবার কথায়, নয়তো আপনার মতো একটা অমানুষকে বিয়ে করার কোনো ইচ্ছাই ছিল না আমার। রিহান বলল, ও তাই, আমি অমানুষ? তো তুমি বিয়ের আগেই কি করে জানতে আমি অমানুষ? নিশ্চয়ই আমার সম্পর্কে সব খোঁজখবর নিয়েছো। হ্যাঁ, নিতেই পারো। এত হ্যান্ডসাম ছেলেকে কেউ হাতছাড়া করতে চায় বলো? বাঁকা হেসে। আঁচল বলল, হ্যান্ডসাম my foot, রেগে বলেই চলে আসতে নেয়। রিহান আঁচলের হাতটা ধরে ফেলে, আঁচলকে টেনে দেওয়ালের সাথে চেপে ধরে। রিহান বলল, যাই বলো না কেন বেবি, আমাকেই ভালোবাসতে হবে তোমার। যদি নিজে থেকে ভালোবাসো ভেরি গুড, আদারওয়াইজ জোর করে ভালোবাসা আদায় করব। মুচকি হেসে। আঁচল বলল, জোর করে ভালোবাসা পাবেন? হাসালেন। রিহান বলল, রিহান চৌধুরীর কাছে কোনো কিছুই অসম্ভব নয় baby, just wait and watch. ভালো তো তুমি আমাকেই বাসবে। বাঁকা হেসে। আঁচল বলল, ওফ অসহ্য। রিহান আঁচলের কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলল, তুমি তো আমাকে স্বামী মানো না, তাই না? তার মানে তো এটাই দাঁড়ায় তুমিও আমার বউ না। আর তাই আমি কাজও করব না। যেদিন বলবে স্বামী হিসেবে মেনে নিয়েছো, সেদিন আমিও আমার উপার্জন করা টাকায় আমার বউকে খাওয়াবো। আর তুমি নিশ্চয়ই বুঝতে পারছো সারাদিন আমি বাসায় থাকলে তোমার কি হাল করব। আফটার অল কাল রাতে তো দেখলেই। বলেই আঁচলে কানের লতি তে হালকা করে কামড় দেয়। আঁচল বলল, I don't care, আপনি কাজে যান বা জাহান্নামে যান, আমার দেখার কিছুই নেই। রেহান বলল, ও হুম, কাজেও যাব না জাহান্নামেও যাব না, সারাদিন তোমার কাছেই থাকবো। এখন খুশি তো? মুচকে হেসে। আঁচল রেহানের কথায় চরম বিরক্ত হয়ে রেহানকে ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে আসতে নেয়। রেহান পিছন থেকে আঁচলকে জড়িয়ে ধরে, আবার নিজের কাছে নিয়ে আসে। আঁচলের ঘাড়ে আলতো করে চুমু দিয়ে থুতনি রেখে বলে, চলে যাচ্ছ যে, শাস্তি তো এখনও দেইনি। আঁচলের ঘাড়ে নাক ঘষে। আঁচল রিহানের এমন আচরণে বেশ অস্বস্তি ভোগ করে। আঁচল বলে, কোকো কিসের শাস্তি? রিহান আঁচলের ঘাড়ে চুমু দিয়ে বলে, ভুলে গেলে বেবি, শাস্তি তো দিবই। প্রথমত আমাকে মাথা ব্যথার কথা বলে বোকা বানিয়ে চলে গেছো, আর দ্বিতীয়ত আমাকে কাজের জন্য খোঁটা দিয়েছো। চলবে। ডেভিল বর পর্ব সাত, লেখিকা শিফা আফরিন। আঁচল বলল, ঠিক আছে, কি শাস্তি দেবেন বলুন? মাথা নিচু করে। রিহান বলল, যা শাস্তি দেব মেনে নিতে হবে, রাজি? মুচকে এসে। আঁচল অসহায়ভাবে রিহানের দিকে তাকিয়ে হ্যাঁ বলে। রিহান আঙ্গুল দিয়ে ঠোঁট ইশারা করে দেখায়। আঁচল বলে, কি? অবাক হয়ে। রিহান বলে, কি বুঝো না? ওকে বুঝিয়ে দিচ্ছি, গিভ মি এ কিস। রিহানের কথা শুনে আঁচল চোখ বড় বড় করে রিহানের দিকে তাকায়।
আঁচল বলল, মানে? রিহান বলল, এতে এত রিয়েকশন করার কি আছে আজীব? আঁচল বলল, আমি পারবো না। রিহান বলল, পারতে তো তোমাকে হবেই বেবি, টাইম ওয়েস্ট করো না, কুইক। আঁচল বলল, বললাম না পারবো না। আমি কি এমন ভুল করেছি যে এইসব বলছেন? আর যদি শাস্তি দেওয়ার এতই ইচ্ছে থাকে তো অন্য অন্যভাবে দিন, এইসব পারবো না ব্যাস। রিহান বলল, are you sure অন্যভাবে দিব? বাঁকা হেসে। রিহানের হাবভাব আঁচলের মোটেই ভালো লাগছে না। আঁচল কিছু একটা বলে রিহানের কাছ থেকে পালাতে পারলেই বাঁচে। আঁচল বলল, আমার ক্ষুধা পাচ্ছে, আমি নিচে যাই, করুণ সুরে। রিহান বলল, আহারে আমার বেবিটার কষ্ট হচ্ছে ক্ষুধায়, আগে বলবা তো নাকি? ওয়েট, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, মুচকি হেসে। আঁচল বলল, আপনি খাইয়ে দিবেন মানে? খাবার তো নিচে, খেতে হলে তো নিচে যেতে হবে তাই না? আচ্ছা ঠিক আছে চলুন তবে, বলেই চলে যেতে নেয়। রেহান আঁচলের হাত ধরে টান দিয়ে নিজেদের বুকে নিয়ে আসে। আঁচলের কোমর জড়িয়ে ঠোঁটে আলতো করে চুমু দেয়। রিহান বলল, ব্যাস আমার খাওয়ানো শেষ, মুচকি হেসে। আঁচল বলল, এই লুসু দেখছি শুধু লুসুই না পাগলও মনে মনে। রিহান বলল, এইভাবে তাকিয়ে থাকবে নাকি আমার পাওনাটাও দিবে? আঁচলের নাকে নাক ঘষে। আঁচল বলল, আপনি কি আমায় ছাড়বেন? আপনি না খেয়ে থাকলে থাকুন, আমায় অন্তত যেতে দিন, কিছুটা রেগে। রিহান আসলে কথা শুনে মুচকি হাসে। রিহান বলে, ওকে বেবি চলো, তবে রাতে কিন্তু ছাড় পাবা না, সব সুদে আসলে চাই, মুচকি হেসে। আঁচল বলল, ওফ অসহ্য, বলে চলে যায়। রিহান বলল, বেবি অসহ্য বলো আর যাই বলো, তোমার মনে তো আমি জায়গা করে নিবই। আঁচল নিচে যেতেই রিমি বলে ওঠে, ভাবি তুমি কোথায় চলে গিয়েছিলে? তুমি ফোনে ফোন এনে দেখি তুমি নাই।
আঁচল বলল, আর কোথায় যাব, তোমার অসভ্য ভাই তো। সবটা না বলেই থেমে যায়। ধুর, কি করছি আমি, রিমিকে সব বলেই দিচ্ছি। লজ্জা শরম কি হানিমুনে গেল নাকি? ধ্যাত, মনে মনে। রিমি বলল, আহারে বিচারি হয়েছে, আর লজ্জা পেতে হবে না, এবার চলো খেয়ে বসবে। আঁচল রেহানের মার কাছে যায়। আঁচল বলল, আন্টি আমাকে দিন, আমি সবাইকে সার্ভ করে দেই, আপনি বরং বসুন। রিহানের মা আঁচলের কথা শুনে ডানে বামে তাকিয়ে দেখে ওনার সাথে আরও কেউ আছে কিনা। আঁচল বলল, কাউকে খুঁজছেন আন্টি? রিহানের মা বলল, না মানে দেখছিলাম আন্টি কাকে ডাকছো, আমার সাথে আর কেউ আছে কিনা। রিহানের মার কথা শুনে আঁচল মাথা নিচু করে ফেলে। আঁচল বলল, আসলে অভ্যেস নেই তো, তাই আস্তে আস্তে শিখে যাব মা। রিহানের মা আঁচলের কথা শুনে মুচকি হাসে। রিহানের মা বলে, ঠিক আছে তুমি বসো, খেয়ে নাও, অনেক বেলা হয়ে গেছে। আঁচল বলল, বলছিলাম যে আপনি বসুন না, আপনারা খেয়ে নিলে না হয় আমি বসবো। রিহানের মা বলল, আহা কথা বলো না তো, বসো তুমি। আঁচলের হাত ধরে টেনে বসিয়ে দেয়। কিছুক্ষণ পরে রিহান আসে। রিহান আঁচলের ঠিক বিপরীত পাশের চেয়ার টেনে বসে পড়ে। রিহানের মা সবাইকে সার্ভ করে দেয়। রিহান আঁচলও খেতে শুরু করে। হঠাৎ রিহানের মাথায় দুষ্টুমির বুদ্ধি আসে। রিহান ওর পা দিয়ে আঁচলের পায়ে স্লাইপ করে। হঠাৎ কেউ এমন করায় আঁচল বিষম খায়। রিমি বলল, কি হলো ভাবি, নিশ্চয়ই তোমার বাড়ির মানুষ তোমার কথা মনে করছে। আঁচল রিহানের দিকে তাকিয়ে দেখে রিহান মুচকি হাসছে। আঁচল বলল, ও তাহলে এই কথা, অসভ্য কোথাকার, খেতে এসেও শান্তি দিচ্ছে না মনে মনে। রিহান খাওয়া শেষ করে উঠে যায়। আঁচল উঠে রিহানের রুমে না গিয়ে রিমির রুমে যায়। রিমি বলল, আরে ব্যাস তুমি এসেছো, ভালো হয়েছে, গল্প করতে পারো, কি বলো?
আঁচল বলল, হুম, সেজন্যই তো আসা। রিমি বলল, আচ্ছা ভাবি, আমার ভাইটাকে কেমন লাগে গো? আঁচল বলল, এ আবার কেমন কথা? রিমি বলল, মানে আমার ভাই মানুষ হিসেবে কতটা ভালো, আমার ভাইয়ের মনটা কেমন, এইসব নিশ্চয় তুমি একটু হলেও বুঝতে পেরেছো। আঁচল বলল, ভালো না ছাই, আজ তো একটা লুসু। এই রে, আবার কী সব বলে দিলাম। উফ, আমার মাথাটা ইচ্ছে করে বাড়ি মেরে ফাটাই দিই, কিছু নাই মাথায় মনে মনে। রিমি বলল, ও মা, কি বলো লুসু? এদিকে রিহান অনেকক্ষণ ধরে দেখছে আঁচল রুমে আসছে না। রিহান বলল, এই মেয়েটা যে কি আমাকে সময় দিতে চায় না, সব সময় পালিয়ে বেড়ায়, এখন নিশ্চিত রিমির সাথে আছে, দেখি গিয়ে দুজনে কি করছে। বলেই রিমির ঘরে যায় রিহান। রিমি বলল, ভাবি বলো না, লুসু কেন বললে? আমি তো জানি আমার ভাই কারোর সাথে কোনো কোনো দিন রিলেশনও করেনি, তাহলে তুমি এই এই কথা বললে কেন? বলতে বলতে দরজার দিকে চোখ যেতেই দেখে রিহান দাঁড়িয়ে আছে। রিহান রিমিকে আঙ্গুল দিয়ে ইশারা ইশারা করে বলছে চুপ করে থাকতে। আঁচল রিমির খাটে রাখা টেডিগুলো দেখছে আর কথা বলছে। রিহানকে আঁচল খেয়াল করেনি। রিহান রিমিকে ইশারা করে বলে চলে যেতে। রিমিও চুপচাপ উঠে চলে যায়। আঁচল টেরও পায়নি, যেহেতু বেচারি টেডি দেখা নিয়ে ব্যস্ত। আঁচল বলল, লুসুকে লুসু বলবো না তো কি বলবো? জানো তোমার ওই ডেভিল ভাই আমাকে সারাক্ষণ জ্বালিয়ে মারছে। তাই বুঝি বেবি? কথাটা শুনেই আঁচল পিছনে ফিরে তাকায়। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।